আমাদের আল ইত্তেফাক ট্রাভেলস থেকে একটা ফ্রি টিকিট দিচ্ছি, একটা ফ্রি টিকিট দিচ্ছি, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। এখন আসুন বিস্তারিত আলোচনা করি। যারা আমাদের আল ইত্তেফাক ট্রাভেলস থেকে টিকিট করে বাংলাদেশে যাওয়ার জন্য চাচ্ছেন, একটা ফ্রি টিকিট দিব, কোনো ধরনের টাকা পয়সা নিব না, শুধুমাত্র সিঙ্গেল টিকিট করে দিব, বাংলাদেশে চলে যাবে। এই টিকিটটি কাদের জন্য, এই টিকিটটি কারা পাবেন? সবাই পাবেন না, শুধু একজন ব্যক্তি পাবেন একটা টিকিট। ওনাকে আমরা আমাদের আল ইত্তেফাক ট্রাভেলসের পক্ষ থেকে টিকিটটা ফ্রি করে দিব। যাদের দুই থেকে তিন মাস চাকরি করছেন কিন্তু তিন মাস চার মাস আপনি কোনো ধরনের বেতন পান নাই কোম্পানি থেকে, এই টিকিটটি তারাই পাবে। সেকেন্ড হচ্ছে আপনি এখানে আসছেন কিন্তু আসলে সত্যিকারী অর্থে আপনার কাছে টাকা খুব সংকট, বাংলাদেশে যাওয়া খুব দরকার, একটা সিঙ্গেল টিকিট হইলে আপনার জন্য বেস্ট। তাহলে আমরা আপনাদেরকে কোনো ধরনের টাকা পয়সা নিব না, ফ্রি টিকিট করে দিব, সিঙ্গেল টিকিট। আর থার্ড হচ্ছে আমাদের পুরান কাস্টমার হতে হবে, মানে আমাদের থেকে আগে থেকে টিকিট করছেন পুরান কাস্টমার, উনি আমাদের থেকে আবদার করছেন বাংলাদেশে যাবে, এই মুহূর্তে টাকা পয়সা প্রচুর ক্রাইসিস, বাংলাদেশে যাওয়া খুবই দরকার, তাহলে ওনাকে আমরা একটা সিঙ্গেল টিকিটের মানে ফ্রি টিকিট, যেটা আমরা ওনার থেকে কোনো ধরনের টাকা পয়সা নেব না। এই ধরনের যদি কেউ থাকেন স্পেশালি আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা সেভ করে নেন, zero five zero five three nine three six three five. আগে ভিডিওটি বুঝবেন, তারিখ বলবো, এই মাসে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য অফারের টিকিটটা দিব না, শুধুমাত্র ফ্রি টিকিট দিব, কোনো ধরনের টাকা নিব না। এ ধরনের কোনো ভাই যদি থাকেন তাহলে যোগাযোগ করতে পারে, তবে আমাদের পুরান কাস্টমার হতে হবে, ঠিক আছে? ধন্যবাদ।